কথা বলা মাছ ও এক জেলের অলৌকিক কাহিনী। অনেক আগের কথা, ছোট একটি গ্রাম ছিল যেখানে মানুষ খুব সহজ সরল এবং পরিশ্রমী ছিল। সেই গ্রামের পাশেই ছিল একটি ছোট্ট হ্রদ, যা গ্রামবাসীদের জন্য ছিল এক বিশেষ নেয়ামত। মানুষ সেখান থেকে পানি নিত, পশুদের খাওয়াত এবং কিছু জেলে তাদের জীবিকা নির্বাহের জন্য সেখান থেকে মাছ ধরত। সেই গ্রামেই বাস করত আব্দুল হক নামে এক বৃদ্ধ জেলে। তার মুখমণ্ডল বলিরেখায় ভরা থাকলেও চোখে ছিল উজ্জ্বল জ্যোতি আর হৃদয় ছিল ইমানের উষ্ণতা। প্রতিদিন সকালে সে বিসমিল্লাহ বলে নিজের জাল কাঁধে বলে হ্রদের দিকে রওনা হতো। তার একটি চিরন্তন নীতি ছিল, ততটুকুই মাছ ধরো যতটুকু প্রয়োজন, কারণ প্রতিটি নিয়ামতের হিসাব দিতে হবে। আব্দুল হক গরিব ছিল ঠিকই, কিন্তু সে ছিল অত্যন্ত ধৈর্যশীল এবং আল্লাহ ভীরু একজন মানুষ। সে কখনো মিথ্যা বলত না এবং কারো হক নষ্ট করত না। গ্রামের মানুষ তাকে খুব সম্মানের চোখে দেখত। একদিন সকালে সে যখন হ্রদে পৌঁছাল, আবহাওয়াটা কিছুটা অদ্ভুত ছিল। আকাশে হালকা মেঘ থাকলেও বাতাসে ছিল এক গভীর নিস্তব্ধতা, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে। সে বিসমিল্লাহ বলে জালটি পানিতে ছুড়ে দিল। কিছুক্ষণ পর যখন সে জালটি টেনে তুলল, দেখল সেখানে একটি ছোট্ট সোনালি মাছ আটকে আছে। মাছটি অন্য সাধারণ মাছদের চেয়ে একদম আলাদা ছিল। তার চোখের দৃষ্টি ছিল মানুষের মতো প্রজ্ঞাময়। আব্দুল হক যখন মাছটির দিকে মনোযোগ দিয়ে তাকাল, মাছটি হঠাৎ কথা বলে উঠল, হে নেককার জেলে, আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দাও। আমি তোমার কোনো ক্ষতি করব না। বরং তুমি যদি আমাকে জীবন দান করো, তবে আমি তোমাকে এমন এক কথা বলবো যা তোমার জ্ঞান বৃদ্ধি করবে এবং তোমার আত্মিক কল্যাণ হবে। আব্দুল হক চমকে গেল, কিন্তু তার মনে ভয়ের বদলে বিস্ময় জাগল। সে মাছটিকে জিজ্ঞেস করল, তুমি যদি আল্লাহ সৃষ্টি হও এবং সত্য বলে থাকো, তবে আমি তোমাকে ছেড়ে দিতে রাজি, কিন্তু তুমি কথা দাও, তুমি যা বলবে তা ধ্রুব সত্য হবে। মাছটি বলল, কথা দিলাম, আমি মিথ্যা বলি না, কিন্তু আমার রহস্য শোনার আগে তুমি আমাকে মুক্ত করো। আব্দুল হক কিছুক্ষণ ভেবে বলল, সব কিছুর জ্ঞান আল্লাহর কাছে আছে। যদি তোমার কাছ থেকে আমি কোনো হিকমত শিখতে পারি, তবে বিসমিল্লাহ। এই বলে সে মাছটিকে আলতো করে পুনরায় হ্রদের পানিতে ছেড়ে দিল। মাছটি পানিতে লাফিয়ে উঠে বলল, মনে রেখো, বুদ্ধির চেয়ে বড় কোনো অস্ত্র নেই, আর সৎ নিয়তের চেয়ে বড় কোনো জাল নেই। সময় এলে আমি তোমার সাথে আবার দেখা করব, তখনই আমার কথার সত্যতা বুঝতে পারবে। আব্দুল হক অবাক হয়ে ভাবল, এ কি কাণ্ড! একটি মাছ কথা বলে, আবার প্রজ্ঞার কথা শোনায়। কিন্তু তার মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হল।
সেদিন সে আর জাল ফেলল না, শুধু মুচকি হেসে হ্রদের পানির দিকে তাকিয়ে বলে উঠল, সুবহানাল্লাহ, তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। আব্দুল হক মাছের সাথে হওয়া সেই অদ্ভুত সাক্ষাতের কথা ভাবছিল। অনেক দিন পার হয়ে গেল, কিন্তু সোনালি মাছের সেই কথাটি তার কানে বারবার বাজতে লাগল। বুদ্ধির চেয়ে বড় কোনো অস্ত্র নেই, আর সৎ নিয়তের চেয়ে বড় কোনো জাল নেই। একদিন সকালে সে যখন হ্রদের দিকে যাচ্ছিল, গ্রামে শোরগোল পড়ে গেল। মানুষ দিক বিদিক ছোটাছুটি করছিল, ছোট শিশুরা কাঁদছিল এবং নারীরা দোয়া পড়ছিল। আব্দুল হক এক যুবককে জিজ্ঞেস করল, বাবা, কি হয়েছে? যুবকটি আতঙ্কিত স্বরে বলল, বাবা, হ্রদ শুকিয়ে যাচ্ছে, পানি দিন দিন কমে যাচ্ছে, মাছগুলো মরে যাচ্ছে, এমন চলতে থাকলে আমরা সবাই না খেয়ে মারা যাব। আব্দুল হক দৌড়ে হ্রদের পাড়ে গেল। দেখল সত্যিই পানির স্তর অনেক নিচে নেমে গেছে। কিছু মাছ তীরে পড়ে ছটফট করছে। পানিতে এক অদ্ভুত দুর্গন্ধ এবং নোংরা জমেছে। এটি সেই হ্রদ যা একসময় গ্রামের প্রাণ হিসেবে পরিচিত ছিল। মানুষ জড়ো হল এবং এক বৃদ্ধ লোক আক্ষেপ করে বলল, এটি নিশ্চয়ই কোনো আজাব বা শাস্তি।
মনে হয় আমরা কোনো গুনাহ পাপ করেছি। কিছু জেলে আক্ষেপ করে বলল, আমরা বেশি মাছ ধরতে চেয়েছিলাম, কিন্তু সম্ভবত সীমা ছাড়িয়ে গেছি আর প্রকৃতির ভারসাম্য নষ্ট করে ফেলেছি। আব্দুল হক চুপচাপ সব শুনছিল। তারপর সে সবাইকে জড়ো করে বলল, ভাইয়েরা, আল্লাহর নেয়ামতের কদর না করলেই সেই নেয়ামত ছিনিয়ে নেওয়া হয়। চলো সবাই মিলে নামাজে হাজাত পড়ি এবং আল্লাহর কাছে দোয়া করি। সেদিন গ্রামের শিশু, যুবক ও বৃদ্ধরা সবাই মিলে একসাথে নামাজ পড়ল। সবার চোখে পানি ছিল, প্রত্যেকেই আল্লাহর রহমতের জন্য প্রার্থনা করছিল। আব্দুল হক হ্রদের ধারে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করল এবং কাঁদতে কাঁদতে বলল, হে রব, এটি যদি আমাদের পরীক্ষা হয় তবে আমাদের ধৈর্য দান করো, কিন্তু আমাদের পথ দেখাও যেন আমরা আমাদের ভুল বুঝতে পারি এবং তা সংশোধন করতে পারি। সেই রাতে আব্দুল হক একটি স্বপ্ন দেখল। সে দেখল সে হ্রদের তীরে বসে আছে এবং সেই সোনালি মাছটি পানি থেকে উঠে এসে বলছে, পরীক্ষা শুরু হয়ে গেছে আব্দুল হক, তুমি যা ন্যাক নিয়াতে করেছিলে এখন তাই তোমার জন্য পথ তৈরি করবে। মনে রেখো, বিপদের সময় বুদ্ধিকে কাজে লাগাও এবং নিজের স্বার্থপরতাকে বিসর্জন দাও। প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে ফেলো। সকালে যখন আব্দুল হক ঘুম থেকে উঠল, তার চেহারায় এক ধরনের প্রশান্তি ছিল। সে বুঝতে পারল এই সমস্যা শুধু তাদের উপার্জনের নয়, বরং তাদের নিয়াত ও আচরণ শুদ্ধ করার সময় এসেছে। তখন সকালবেলা হ্রদের পাড়ে প্রতিটি জেলের মুখ বিষণ্ণ ছিল। পানি কমে যাচ্ছিল আর মাছ দেখাও বন্ধ হয়ে গিয়েছিল। কেউ কেউ গ্রাম ছাড়ার কথা ভাবছিল, কেউ বা ঝগড়া করছিল। কিন্তু আব্দুল হক আগের চেয়েও বেশি শান্ত হয়ে আল্লাহর উপর ভরসা রেখে বসেছিল।
সেদিন সে যখন হ্রদের দিকে যাচ্ছিল, সাথে মাছ ধরার জাল নেয়নি। প্রতিবেশী জেলে সলিম অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবা, আজ জাল নিচ্ছেন না? আব্দুল হক হাসল এবং বলল, জাল দিয়ে মাছ ধরা সহজ বাবা, কিন্তু জ্ঞান আর বুদ্ধি দিয়ে রুজি কামানো বড় কাজ। আজ আমি জাল নয়, মগজ নিয়ে যাচ্ছি। সে হ্রদে পৌঁছে তীরে বসে রইল। কয়েক ঘণ্টা ধরে সে শুধু হ্রদের পানির রং, তার নড়াচড়া এবং আশেপাশের পাথরগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। তারপর সে হ্রদের সেই নালার কাছে গেল যেখান দিয়ে হ্রদে পানি আসত। সেখানে গিয়ে সে অবাক হয়ে দেখল, পানির পথটি লতাপাতা আর প্লাস্টিকের আবর্জনায় আটকে গেছে। পানি ভেতরে আসতে পারছে না, আর এই কারণেই হ্রদটি শুকিয়ে যাচ্ছিল। আব্দুল হক দ্রুত গ্রামে ফিরে এলো এবং সবাইকে বলল, ভাইয়েরা, আমাদের হ্রদের পথ বন্ধ হয়ে গেছে। আমরা যদি সবাই মিলে এটি পরিষ্কার করি, তবে হ্রদটি আবারও পানিতে ভরে উঠবে। কেউ কেউ হাসাহাসি করে বলল, বুড়ো মানুষ একা কি করবে? কিন্তু কিছু যুবক তার কথায় বিশ্বাস করে তার সাথে গেল। সবাই মিলে নালা পরিষ্কার শুরু করল। লতাপাতা, কাদা আর প্লাস্টিক সরাতে তাদের কয়েক ঘণ্টা লাগল। কিন্তু কাজ শেষ হওয়ার সাথে সাথে ধীরে ধীরে নালা দিয়ে পানি বয়ে হ্রদে আসতে শুরু করল। গ্রামবাসীরা দৌড়ে হ্রদের পাড়ে এসে দেখল হ্রদে পানি ফিরে আসছে। সবার চোখে পানি ছিল। একটি ছোট শিশু দৌড়ে আব্দুল হকের কাছে এসে বলল, বাবা, মাছগুলো আবার সাঁতার কাটছে। আব্দুল হক আকাশের দিকে তাকিয়ে বলল, হে রব, তুমি বুদ্ধি দিলে, পথ দেখালে এবং সফলতা দান করলে, তোমার শুকরিয়া। সেই সন্ধ্যায় আব্দুল হক গ্রামবাসীদের জড়ো করে বলল, দেখো ভাইয়েরা, আমরা জাল ফেলিনি, কিন্তু সবাই মিলে পরিশ্রম করেছি এবং বুদ্ধি খাটিয়েছি। এটাই পৃথিবীর নিয়ম। যখন সবকিছু হারিয়ে যায়, তখনও আল্লাহর উপর ভরসা আর বুদ্ধি থাকলে পথ বেরিয়ে আসে। হ্রদটি আবারও ভরে উঠল, মাছ ফিরে এলো এবং গ্রামে সজীবতা ফিরে এলো। লোকে আব্দুল হকের ধৈর্য আর বুদ্ধির উদাহরণ দিতে লাগল। কিন্তু মানুষ যখন খুব দ্রুত সুখে গা ভাসিয়ে দেয়, তখন প্রায়ই গাফিলতি বা অসতর্কতা চলে আসে, আর সেখান থেকেই শুরু হয় পরীক্ষার পরবর্তী ধাপ। কিছু জেলে ভাবল, এখন যখন হ্রদে আবার মাছ এসেছে, তবে কেন বেশি
মাছগুলো ধরো, বাজারে বিক্রি করো এবং কিছু টাকা কামিয়ে নাও। তাদেরই একজন ছিল রশিদ, যে আগে আব্দুল হকের সাথেই কাজ করত, কিন্তু এখন তার নিয়ত বদলে গিয়েছিল। সে আরও কয়েকজন জেলেকে সাথে নিল এবং বলতে লাগল, আমরা যদি রাতে লুকিয়ে জাল ফেলি, তবে কেউ দেখতেও পাবে না, আর পুরো মুনাফাও আমাদের হবে। তাদের কেউ বাধা দিল না। ধীরে ধীরে তারা হ্রদ থেকে প্রচুর মাছ ধরা শুরু করল। কোনো চিন্তাভাবনা ছাড়াই তারা ছোট বড় সব ধরনের মাছ জালে যা আসত তাই তুলে নিত। আব্দুল হক এই বিষয়টি হ্রদের ধারে খেলতে থাকা কিছু শিশুর কাছ থেকে জানতে পারল। তার খুব কষ্ট হল। সে গ্রামের মুরব্বীদের ডেকে বলল, ভাইয়েরা, আমরা আবার সেই একই ভুল করছি। যখন হ্রদ শুকিয়ে যাচ্ছিল তখন আমরা কাঁদছিলাম, আর এখন যখন আবার নেয়ামত পেয়েছি তখন তা ধ্বংস করতে উদ্যত হয়েছি। এটি লোভ, আর লোভ সবসময় ক্ষতি বয়ে আনে।
কিন্তু রশিদ এবং তার সঙ্গীরা হাসাহাসি শুরু করল। বাবা, তুমি বুড়ো হয়ে গেছ, এখন আকালের কথা না বলে মুনাফার কথা বলো। আব্দুল হক শান্তভাবে জবাব দিল, আমি নিজের কথা বলছি না বাবা, আমি সেই আল্লাহর নেয়ামতের সুরক্ষার কথা বলছি যিনি আমাদের পুনরায় রিজিক দিয়েছেন। কিন্তু তার কথা কারও মনে ধরল না। কিছুদিন পর হ্রদের পানি দুর্গন্ধযুক্ত হতে শুরু করল। অনেক মাছ মৃত অবস্থায় পাওয়া গেল। গ্রামের শিশুরা অভিযোগ করল যে এখন হ্রদের পাশে খেলতেও দুর্গন্ধ লাগে। এরপর এক রাতে বিজলি চমকাল এবং প্রচণ্ড বৃষ্টির সাথে ঝড় এলো। সকালে গ্রামবাসীরা দেখল হ্রদের এক পাশ ভেঙে গেছে এবং পানির স্রোত বাইরের দিকে বইছে। মাছগুলো ভেসে গেছে এবং হ্রদ আবার খালি হয়ে যাচ্ছে। গ্রামের মানুষ আবার জড়ো হল, বিচলিত ও ভীত। আব্দুল হক শুধু এতটুকু বলল, যেখানে অকৃতজ্ঞ মানুষ বাস করে সেখানে বরকত থাকে না। এটি শুধু বৃষ্টি ছিল না, এটি ছিল একটি সতর্কতা। সে বিষণ্ণ মনে আকাশের দিকে তাকিয়ে বলল, হে রব, আমরা তোমার নেয়ামতের কদর করিনি, এখন তুমিই রহম করো। হ্রদটি আবারও শূন্য হতে লাগল। মাছ ভেসে গেল, পাড় ভেঙে গেল, গ্রামে এক গভীর হতাশা ছড়িয়ে পড়ল। এখন মানুষ নিজেদের পাপ অনুভব করতে লাগল। রশিদ এবং তার সঙ্গীরা যারা লুকিয়ে মাছ ধরত, তারা এখন লজ্জিত। কেউ কেউ তো ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিল। মানুষ এখন আব্দুল হকের কাছে এসে বলতে লাগল, বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন। আব্দুল হক বলল, আমার কাছে নয়, সেই রবের কাছে ক্ষমা চাও যিনি আমাদের বারবার সুযোগ দিয়েছেন। এখন সময় হল মন থেকে তওবা করার। গ্রামে আবারও নামাজে হাজত ও তওবার প্রস্তুতি নেওয়া হল। এইবার প্রতিটি মানুষ নিজেকে অপরাধী মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইছিল। ঠিক সেই সময় এক অচেনা দরবেশ গ্রামে ঢুকলেন। তার পরনে সাধারণ পোশাক, হাতে একটি কাঠের লাঠি, মাথায় সাদা টুপি আর চোখে এক গভীরতা। তিনি গ্রামের অবস্থা দেখে সরাসরি মসজিদের দিকে গেলেন। লোকেরা জিজ্ঞেস করল, আপনি কে? তিনি হাসলেন এবং বললেন, আমি একজন মুসাফির, আল্লাহ যেখানে নিয়ে যান সেখানেই চলে যাই। আমি এই হ্রদের আওয়াজ শুনতে পেয়েছিলাম যেন কেউ সাহায্য চাইছে। আব্দুল হক দরবেশের দিকে তাকাল এবং তার চোখের দিকে তাকিয়ে এক অদ্ভুত পরিচিতি অনুভব করল, যেন কোথাও তাকে দেখেছে। দরবেশ সবাইকে মসজিদে জড়ো করে বললেন, তোমরা আল্লাহর নেয়ামত পেয়েছিলে, তারপর তা হারিয়েছ। দুইবার তোমাদের ওপর রহমত হয়েছিল এবং দুইবারই তোমরা তা ভুলে গিয়েছ। এখন যদি আবার সুযোগ পাও, তবে কি তোমরা তা ধরে রাখবে নাকি আবার ছেড়ে দেবে? লোকেরা কাঁদতে কাঁদতে বলল, এবার আর ভুলব না, এখন থেকে সবর আর ইনসাফের সাথে বাঁচব, কম হলেও যেন তা হালাল হয়। দরবেশ বললেন, তবে শোনো, যখন ইখলাস ফিরে আসে তখন বরকত নিজেই চলিয়া আসে। তবে এর একটি শর্ত আছে, এবার হ্রদের সুরক্ষা সবার দায়িত্ব হবে। কোনো লোভ থাকবে না, কোনো গোপন জাল ফেলা হবে না।
আব্দুল হক এগিয়ে এসে দরবেশকে জিজ্ঞেস করল, আমরা হ্রদকে আবারও কি জীবিত করতে পারি? দরবেশ তার লাঠি দিয়ে মাটিতে একটি দাগ টেনে বললেন, যেখানে পানির পথ বন্ধ হয়ে গেছে সেখান থেকেই আবার খনন করো। তবে এবার শুধু মাটি নয়, তোমাদের মনের কঠোরতাও সরিয়ে ফেলো। গ্রামের মানুষের মনে এখন আর কোনো অহংকার নেই, কারও চোখে অজুহাত নেই। প্রতিটি চেহারা তওবা আর আন্তরিকতার আয়না হয়ে উঠল। আব্দুল হক, দরবেশ এবং কিছু যুবক মিলে সেই পুরনো নালার কাছে খনন শুরু করল, যেখান থেকে আগে হ্রদে পানি আসত। এবারের কাজ শুধু মাটি সরানোর ছিল না, বরং এটি একটি ইবাদতে পরিণত হয়েছিল। যখন মানুষ ক্লান্ত হয়ে যেত, দরবেশ বলতেন, থেমো না, যে পরিশ্রম মনের পবিত্রতার সাথে করা হয় তা কখনো বৃথা যায় না।
গ্রামে নারীরা খাবারের ব্যবস্থা করত, শিশুরা হ্রদের ধারে গাছ লাগাত আর পুরুষেরা মিলে মাটি খনন করত। একদিন খনন করার সময় মাটির নিচে একটি পুরনো পাথরের দেয়াল দেখা গেল। দরবেশ বললেন, এই পাথরটি সরিয়ে ফেলো, এর পেছনেই পানির পুরনো পথ রয়েছে। পাথরটি সরানোর সাথে সাথেই একটি তীব্র ঝর্ণা ফুটে বের হল, পরিষ্কার, ঠান্ডা আর উজ্জ্বল পানি, যেন আকাশ থেকে নেয়ামত নেমে এসেছে। গ্রামের মানুষ খুশিতে চিৎকার করে উঠল, আল্লাহ আকবার, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আব্দুল হকের চোখ দিয়ে অশ্রু বইতে লাগল। সে সেখানেই সিজদায় লুটিয়ে পড়ল। সে বলল, হে রব, আমরা যখন একদম ভেঙে পড়েছিলাম, তুমি আবারও রহমতের বৃষ্টি বর্ষণ করলে। দরবেশ সবাইকে হ্রদের তীরে ডাকলেন এবং বললেন, এখন শোনো আসল সম্পদ কি। এই পানি নয়, এই মাছ নয়, এমনকি এই হ্রদও নয়। আসল সম্পদ হল তোমাদের পরিবর্তিত নিয়ত। এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারপর তিনি জেলেদের দিকে তাকিয়ে বললেন, এখন থেকে যখন মাছ ধরবে, মনে রেখো, ঠিক ততটুকুই নেবে যতটুকু প্রয়োজন। হালাল রুজি সেটাই যেখানে অন্যের অংশ অবশিষ্ট থাকে। গ্রামে একটি নতুন নিয়ম তৈরি হল। প্রতিটি জেলে শুধু প্রয়োজন মতো মাছ ধরবে। প্রতি মাসে গ্রামের গরিবদের জন্য মাছের একটি অংশ আলাদা করে রাখা হবে এবং হ্রদের পানির সুরক্ষা দেওয়া হবে সবার দায়িত্ব। হ্রদে পানি ফিরে আসার সাথে সাথে গ্রামে আবারও বরকত আর শান্তি ছড়িয়ে পড়ল। একদিন সন্ধ্যায় আব্দুল হক হ্রদের তীরে বসে সূর্যাস্ত দেখছিল। পানিতে সোনালি আভা খেলা করছিল, বাতাসে ছিল শীতলতা আর তার মন ছিল প্রশান্ত। ঠিক তখনই সে পানিতে কিছু একটা নড়াচড়া দেখল। প্রথমে পাত্তা না দিলেও হঠাৎ যখন একটি সোনালি চমক পানি থেকে উপরে ভেসে উঠল, তার হৃৎস্পন্দন বেড়ে গেল। এটি ছিল সেই সোনালি মাছ যে একসময় তার সাথে কথা বলেছিল এবং যাকে সে কোনো লোভ ছাড়াই পানিতে ছেড়ে দিয়েছিল। মাছটি বলল, আব্দুল হক, তুমি কি আমার দেওয়া কথা মনে রেখেছ?
আব্দুল হক হাসি মুখে বলল, আমি তোমার চেয়েও সেই রবের উপর ভরসার কথা বেশি মনে রেখেছি, যিনি তোমাকে আমার পথে পাঠিয়েছিলেন। মাছটি বলল, তবে শোনো, তোমার পরীক্ষা আজ পূর্ণ হল। যে জ্ঞান, নেক নিয়ত আর ধৈর্যের কথা আমি বলেছিলাম, তুমি তা কাজে করে দেখিয়েছ। এখন আমি তোমাকে এমন এক পুরস্কার দেব যা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আব্দুল হক হ্রদের দিকে ঝুঁকে জিজ্ঞেস করল, কি সেই পুরস্কার? মাছটি বলল, এখন থেকে এই হ্রদে শুধু মাছ থাকবে না, এখানে সেই প্রতিটি মানুষ শান্তি পাবে যারা সত্য মনে আল্লাহর সন্ধান করতে আসবে। এই হ্রদ এখন থেকে রহমতের এক স্থান হয়ে গেল, আর তোমাকে আল্লাহ এই হ্রদের আমিন বা রক্ষক বানিয়ে দিলেন। আব্দুল হকের চোখ ভিজে উঠল। সে সিজদায় পড়ে শুধু বলল, হে রব, আমি তোমার কৃতজ্ঞ, তুমিই সবচেয়ে বড় পুরস্কার। মাছটি ধীরে ধীরে হ্রদ থেকে হারিয়ে গেল, কিন্তু তার জ্যোতি অনেকক্ষণ হ্রদের পানিতে চিকচিক করছিল। এখন গ্রামের শিশুরা সেই হ্রদের কাছে এসে দোয়া করে, মুসাফিররা সেখানে এসে পানি পান করে তৃপ্তি পায়। আর আব্দুল হক তার জীবনের শেষ দিনগুলোতে প্রতিদিন বিকেলে সেখানে বসত এবং পরবর্তী প্রজন্মকে বলত, আল্লাহর পথে করা প্রতিটি ছোট নেক কাজ একদিন অবশ্যই ফিরে আসে, কখনো মাছ হয়ে, কখনো বরকত হয়ে, আবার কখনো হৃদয়ের প্রশান্তি হয়ে। আব্দুল হক বৃদ্ধ হয়ে গিয়েছিল, তার কোমর ঝুঁকে গিয়েছিল, কিন্তু তার চেহারা ছিল উজ্জ্বল, যেন তার হৃদয়ে কোনো ঐশ্বরিক আলো বাস করছে। সেই হ্রদটি এখন আর শুধু মাছ ধরার জায়গা নয়, বরং গ্রামের আধ্যাত্মিক হৃৎস্পন্দনে পরিণত হয়েছিল। প্রতি জুম্মাবারে আব্দুল হক মসজিদের বাইরে একটি ছায়াদার গাছের নিচে বসত।
সে নিচে বসত এবং শিশুদের গল্প শোনাত। তবে সেগুলো কেবল নিছক গল্প ছিল না, ছিল জীবনের আদর্শ। একদিন সে শিশুদের জিজ্ঞেস করল, বাচ্চারা, বলো, যদি এই হ্রদটি আবারও শুকিয়ে যায় তবে তোমরা কি করবে? একজন শিশু বলল, আমরা সবাই মিলে পরিশ্রম করব, পানির নতুন পথ খুঁজে বের করব। দ্বিতীয়জন বলল, আমরা অন্যের অধিকার নষ্ট করব না। তৃতীয়জন বলল, আমরা উপার্জন করব ঠিকই, কিন্তু তা হবে হালাল ও সততার সাথে। আব্দুল হক মৃদু হাসল এবং তার চোখ ভিজে উঠল। সে বলল, সাবাস, এটাই সেই শিক্ষা যা আমি মাছটির কাছ থেকে শিখেছি এবং আজ তোমাদের দিয়ে দিলাম। এখন থেকে এই হ্রদ কেবল পানির আধার নয়, বরং একটি পবিত্র নিয়াতের আমানত। এখন গ্রামের প্রতিটি শিশু জানত যে বরকত আসে কঠোর পরিশ্রম এবং সৎ নিয়াতের মাধ্যমে। যখন পরিস্থিতি খারাপ হবে, তখন সবার আগে নিজের ভেতরের ত্রুটি দেখো। যখন কাউকে দুর্বল দেখবে, তখন তার অধিকারের কথা সবার আগে ভাবো। আর যখন আল্লাহ কোনো পথ দেখাবেন, তখন তা কখনো ছেড়ো না।
এরপর একদিন গ্রামের ইমাম সাহেব ঘোষণা করলেন, এখন থেকে এই হ্রদের নাম হবে বাহার এ হাক, অর্থাৎ সত্যের সমুদ্র। সবাই এই নামটি মেনে নিল। এখন সেই মাছটি কেবল পানিতে নয়, মানুষের মুখে মুখে গল্পের ছলে সাঁতার কাটত। আব্দুল হক শিশুদের বলতো, যখন কোনো সোনালি মাছ দেখবে তখন তাকে ধরার চেষ্টা করো না, বরং দেখো হয়তো সে তোমার ভেতরের মানুষকে জাগিয়ে তোলার জন্যই তোমার কাছে এসেছে। সময় বয়ে চলল। আব্দুল হকের বয়স শেষ প্রান্তে এসে পৌঁছেছিল। তার হাঁটা ধীর হয়ে গিয়েছিল, কণ্ঠে কম্পন এসেছিল, কিন্তু হৃদয় ছিল আগের মতোই উজ্জ্বল। একদিন সকালে নামাজের পর শিশুরা যখন গাছের নিচে জড়ো হল, দেখল আব্দুল হক সেখানে নেই। এই প্রথম এমন হল। ইমাম সাহেব এসে জানালেন, বাচ্চারা, আব্দুল হক অসুস্থ, খুব দুর্বল হয়ে পড়েছেন, হয়তো তিনি আর প্রতিদিন আসতে পারবেন না। সারা গ্রামে এক নিস্তব্ধতা নেমে এলো। যারা আব্দুল হকের কাছে জীবনের শিক্ষা নিয়েছিল, তারা তার অনুপস্থিতিতে নিজেদের দিশেহারা মনে করতে লাগল। এদিকে হ্রদের ধারে শহর থেকে আসা তিনজন ধুরন্ধর ব্যবসায়ীকে দেখা গেল। তারা বলল, এই হ্রদটি অনেক মূল্যবান, আমরা এখানে বড় একটি মাছের খামার করতে চাই। আধুনিক মেশিন দিয়ে মাছ ধরব এবং সেগুলো বিদেশে রপ্তানি করব। বিনিময়ে তোমাদের অনেক টাকা দেব, তোমরা ঘরে বসে আরামে খেতে পারবে। কিছু যুবক এই প্রলোভনে পড়ে গেল। তারা বলল, আব্দুল হক এখন বৃদ্ধ হয়েছে, যুগ বদলে গেছে, আমাদের উন্নতি করতে হবে। কিন্তু গ্রামের শিশু আর বৃদ্ধরা ভয় পেল। আমনা নামে এক ছোট্ট মেয়ে, যে প্রতিদিন আব্দুল হকের গল্প শুনত, সে বলল, যদি মেশিন আসে তবে কি মাছগুলো আর বেঁচে থাকবে? আর আমরা কি সেগুলোকে আগের মতো ভালোবাসা দিয়ে লালন পালন করতে পারব? কিন্তু ব্যবসায়ীরা হেসে উড়িয়ে দিয়ে বলল, এটাই যুগের উগ্রগতি, পুরনো লোকদের পুরনো কথা এখন ভুলে যাও। ইমাম সাহেব পরামর্শ দিলেন, যখন সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে তখন একে সেই জায়গায় নিয়ে যাও যেখান থেকে এই গল্পের শুরু হয়েছিল, হ্রদের তীরে। পরদিন পুরো গ্রাম হ্রদের পাড়ে জড়ো হল। সেই হ্রদ যা একসময় শুকিয়ে গিয়ে আবারও প্রাণ ফিরে পেয়েছিল, আজ আবার এক কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়ে। সবার চোখ আব্দুল হককে খুঁজছিল, কিন্তু তিনি তখনও শয্যাশায়ী। একদিকে উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি আর কাড়ি কাড়ি টাকা নিয়ে ব্যবসায়ীরা, অন্যদিকে আব্দুল হকের আদর্শ মনে লালন করা শিশু আর বৃদ্ধরা। তখনই সেই ছোট্ট মেয়ে আমনা একটা পাথরের উপর উঠে দাঁড়াল। তার কণ্ঠে ছিল সরলতা ও দৃঢ় বিশ্বাস। সে বলল, আপনারা বলছেন টাকা আসবে, কিন্তু আমরা আব্দুল হক বাবার কাছ থেকে শিখেছি যে টাকা দিয়ে নয়, সততা থেকে শান্তি আসে। সে আরও বলল, যখন হ্রদ শুকিয়ে গিয়েছিল আমরা কষ্ট করে একে বাঁচিয়েছি। আজ যদি আমরা একে বিক্রি করে দিই তবে আমরা শুধু পানি নয়, আমাদের আদর্শও বিক্রি করে দেব। নিস্তব্ধতা নেমে এলো। অন্য এক শিশু বলে উঠল, আমরা আমাদের পরিচয় হারিয়ে যেতে দেব না। আব্দুল হক বাবার সেই ওয়াদা আমাদের মনে আছে, সততা আর ন্যাক নিয়াতের চেয়ে বড় কিছু আর নেই। কথাটি গ্রামবাসীদের মনে গেঁথে গেল। সবাই মিলে সিদ্ধান্ত নিল এবং ব্যবসায়ীদের সাফ মানা করে দিল।
তারা হ্রদটিকে বাহার এ হাকের নীতিতে চালানোর শপথ নিল এবং শিশুদের এই হ্রদের পাহারাদার বানানো হল। সেই সন্ধ্যায় আব্দুল হকের কুঁড়ে ঘরে এক নীরবতা ছিল, কিন্তু তার ঠোঁটে ছিল এক চিলটে হাসি, যেন দূর থেকেই তিনি সব খবর পেয়ে গেছেন। ইমাম সাহেব পরে জানিয়েছিলেন, আব্দুল হক সেই সন্ধ্যায় পরলোক গমন করেছেন, যখন তার আদর্শ পরবর্তী প্রজন্ম আপন করে নিয়েছে। আজ সেই গ্রামটি বিখ্যাত, কিন্তু টাকার জন্য নয়, বরং তাদের আদর্শের জন্য। মানুষ দূর দূরান্ত থেকে সেই হ্রদ দেখতে আসে, যেখানে একসময় এক মাছ কথা বলেছিল এবং এক নিঃস্বার্থ জেলে তাকে মুক্তি দিয়েছিল। হ্রদটি আজও সেখানে আছে, পানি বয়ে চলে, মাছগুলো সাঁতার কাটে, আর যখন কোনো শিশু সত্য কথা বলে, তখন লোকে বলে, হয়তো এটাই আব্দুল হকের সেই মাছের প্রভাব। গল্পটি সেখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।